দক্ষিণী অভিনেত্রী নয়নতারা বছর দুয়েক আগে বেশ ঘটা করেই সাত পাকে বাঁধা পড়েছিলেন দীর্ঘদিনের প্রেমিক বিঘ্নেশ শিবনের সঙ্গে। নয়নতারা আর বিঘ্নেশের দাম্পত্য সম্পর্ক ঠিকঠাকই চলছিল। বিয়ের কয়েক মাস পরেই সারোগেসির মাধ্যমে যমজ পুত্রের অভিভাবক হন তাঁরা। একই বছরে এত কিছুর জন্য স্বামীকে বারবার কৃতজ্ঞতাও জানিয়েছেন দক্ষিণের লেডি সুপারস্টার। প্রেম দিবসের দিনও স্বামী বিঘ্নেশের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ দেখা যায় নয়নতারার। কিন্তু তার দিন কয়েকের মধ্যেই দাম্পত্য সম্পর্কে বিচ্ছেদের ইঙ্গিত দিয়েছেন নয়নতারা। ইনস্টাগ্রামে স্বামীকে আনফলো করেছেন তিনি। তবে এই ঘটনার 24 ঘন্টার মধ্যেই অবশ্য আবার বিঘ্নেশকে ইনস্টাগ্রামে ফলো করতে শুরু করেন। কিন্তু কিছুক্ষণ পর ইনস্টাগ্রাম স্টোরিতে নয়নতারা লেখেন, সে চলে গেল সারা জীবনের মতো। ও বলল, আর আমি অশ্রু ভেজা চোখে মেনে নিলাম। এরপরেই নয়নতারার অনুরাগীরা উদ্বিগ্ন হয়ে পড়েন। আশঙ্কা ছিল নয়নতারা সত্যিই পোস্ট করেছেন নাকি কোনো যান্ত্রিক ভুল ত্রুটি হলো। জল্পনা ছিলই, সেই জল্পনাকে উস্কে দিয়ে ইনস্টাগ্রামে একটি নতুন পোস্ট করলেন নয়নতারা। একাধিক সম্পর্কের গুঞ্জনের পর 2022 সালে পরিচালক বিঘ্নেশকেই বিয়ে করেছিলেন নয়নতারা। তবে নয়নতারার পরপর পোস্টে সম্পর্ক ভাঙনের ইঙ্গিত। বৃহস্পতিবার সকালে ইনস্টাগ্রাম স্টোরিতে নয়নতারা লিখলেন, আমি হারিয়ে গিয়েছি। এই কয়েকটি শব্দ দিয়ে তিনি ঠিক কী বোঝাতে চাইলেন তা এখনও অধরা। তবে অনুরাগীদের একাংশ ধরে নিয়েছে যে সম্পর্ক ভাঙছে নয়নতারার। আবার কেউ কেউ মনে করছেন পুরো ঘটনার নেপথ্যে অন্য কোনো গল্প রয়েছে।